গুগল লেন্স এই নামটা আমরা অনেকবারই শুনেছি, কিন্তু এটার যে এত সুন্দর সুন্দর ব্যবহার হচ্ছে কিন্তু আমরা অনেকেই জানি না। আজকে আপনাদেরকে গুগল লেন্সের এমন কিছু জনপ্রিয় ব্যবহার সম্পর্কে জানাবো যেটা ব্যবহার করে দৈনন্দিন জীবনে আপনার অনেক কাজকে আপনি সহজ করে ফেলতে পারবেন এবং গুগল লেন্সের আপনার সঠিক ব্যবহার জানলে আপনি এর থেকে অনেকভাবে উপকৃত হতে পারবেন। গুগল লেন্স গুগলের একটা খুব সুন্দর একটা এআই রিলেটেড সফটওয়্যার বলা যেতে পারে। এর মাধ্যমে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ কাজ করা যায়, আপনার দৈনন্দিন জীবনে অনেক কাজকে সহজ করা যায়। তো চলুন আমরা জানি গুগল লেন্স দিয়ে আপনি কি কি করতে পারবেন এবং এই অ্যাপটার কি কি ব্যবহার রয়েছে। গুগল লেন্স এটা আপনি দুই জায়গায় ব্যবহার করতে পারেন। আপনার মোবাইল ফোনে অ্যান্ড্রয়েড অ্যাপ আপনি গুগল লেন্সটা ডাউনলোড করে ফেলতে পারেন, অথবা আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে অথবা আপনার পিসিতে যে ক্রোম ব্রাউজার আছে এর উপরে দেখে আপনি দেখবেন, এর উপরে দেখবেন ব্রাউজারের উপর দিকে একটা ক্যামেরা দেখা, এর ব্রাউজারের উপর দেখবেন একটা ক্যামেরা দেখা যায়। এইখানেও কিন্তু আপনি গুগল লেন্সটা ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা গুগল লেন্সের জনপ্রিয় কিছু ব্যবহার সম্পর্কে জানি, যেই ব্যবহারগুলো আপনার লাইফে আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন। গুগল লেন্সের প্রধান যে ব্যবহারটা সেটা হলো ট্রান্সলেটর হিসেবে। ধরেন আপনি কোনো একটা নিউজ পেপার পড়তেছেন বা কোনো একটা ব্যানার দেখতেছেন বা এমন কোনো একটা জিনিসের কোনো জিনিস পড়তেছেন, সেটা হিন্দি ভাষা হোক, চাইনিজ ভাষা হোক, বা কোনো রেস্টুরেন্টে গেছেন, কোনো একটা খাবার মেনু আনলো, আপনার হয়তো এটা হিন্দি ভাষায় লেখা অথবা চাইনিজ ভাষায় লেখা অথবা ইংরেজি ভাষায় লেখা, আপনি ইংরেজি বুঝেন না। এখন যেখানেই যান আমাদের কি করতে হয়, কোনো একটা জিনিস পড়ার জন্য সেই জিনিসটা টাইপ করতে হয়, ডিকশনারিতে সার্চ দিতে হয়, এটা অনেক সময় সাপেক্ষ বিষয় না। কিন্তু গুগল লেন্সের মাধ্যমে জাস্ট আপনি আপনার অ্যাপটা ওপেন করে জাস্ট ক্যামেরাটা অন করবেন এবং এই জিনিসটা অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাবে এবং আপনি দেখতে পারবেন যে এই লেখাগুলো তো মূলত কী বলেছে। আপনি চাইলে যে কোনো ভাষায় এটা ট্রান্সলেট করতে পারবেন। আপনি ইংরেজি থেকে বাংলা করতে পারবেন, চাইনিজ থেকে বাংলা করতে পারবেন, পৃথিবীর যে কোনো ভাষা থেকে আপনি এই জিনিসটা ট্রান্সলেট করতে পারবেন। তাহলে আপনার কিন্তু দৈনন্দিন যে কোনো কাজে আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারেন। আপনি কোনো একটা জায়গায় গেলেন, ইংরেজিতে একটা ব্যানার দেখছেন, হয়তো ইংরেজির ব্যানারের অনেকগুলো ওয়ার্ডই আপনি জানেন না। কোনো নিউজ পেপার পড়তেছেন, নিউজ পেপারে কোনো একটা আর্টিকেল আপনি বুঝতেছেন না, বা আপনার লাইফে যে কোনো জায়গায় কিন্তু আপনি জাস্ট মোবাইলের অ্যাপটা ওপেন করেই এই ট্রান্সলেটর ব্যবহার করে এই জিনিসটা অর্থটার অনুবাদ করে বুঝতে পারেন যে এই জিনিসটা কী বিষয়ে লেখা হয়েছে। এটা হিন্দি ভাষা হোক, ইংরেজি ভাষা হোক, যে কোনো ভাষায় আপনি এটা ট্রান্সলেট করতে পারবেন। গুগল লেন্সের এই ব্যবহারটা কিন্তু আপনার দৈনন্দিন যে কোনো কাজকেই সহজ করে দেবে। 2 নম্বর হলো প্রোডাক্ট সার্চ অবজেক্ট আইডেন্টিফিকেশন। ধরেন আপনার কাছে কোনো একটা জিনিস আছে, কোনো একটা টুলস, কোনো একটা মেশিন অথবা কোনো একটা প্রোডাক্ট হতে পারে, কোনো একটা বস্তু হতে পারে, কোনো গাছের পাতা, কোনো একটা ফল, আপনি এই জিনিসটা চিনতেছেন না। আপনি জাস্ট গুগল লেন্সে এই জিনিসের ছবিটা তুলেন অথবা লাইভ ক্যামেরা গুগল লেন্সটা ওপেন করে জাস্ট সার্চ দেন, তাহলে কিন্তু গুগল লেন্স আপনার জন্য খুঁজে বের করবে এই জিনিসটা কি, কোথা থেকে এসেছে, নাম কি, বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। হঠাৎ কোনো একটা জিনিস পছন্দ হলো কারো কাছে হাতে দেখতেছেন, আপনি জাস্ট নিয়ে ছবি তুলে এই যে জিনিসটা গুগলে সার্চ দিয়ে খুঁজে বের করতে পারেন যে এই জিনিসটা কোথায় বিক্রি হয় বা এটা পণ্যটার নাম কি, বিস্তারিত সব তথ্য পেয়ে যাবেন। তো মানে কি, গুগল লেন্স আপনাকে ছবি খুঁজতে সহযোগিতা করবে। যে কোনো ছবি তুলে আপনি এই জিনিসটা অনলাইনে কোথায় আছে, এর বিস্তারিত তথ্য সম্পর্কে জানতে পারবেন। এটাও গুগল লেন্সের একটা জনপ্রিয় ব্যবহার। এর মাধ্যমে কিন্তু আপনি যে কোনো পণ্য সম্পর্কে যে কোনো ছবি তুলে আপনার যে কোনো জিনিস খুঁজে বের করতে পারবেন অনলাইন থেকে। নাম্বার গুগল লেন্সের আরেকটা জনপ্রিয় ব্যবহার রয়েছে, সেটা হলো আপনার বারকোড বা কিউআর কোড রয়েছে। আমরা অনেক সময় কোনো যখন পণ্য কিনি তখন দেখবেন এর মধ্যে একটা বারকোড থাকে, বা অনেক সময় অনেক জিনিসে কিউআর কোড থাকে। তো এই বারকোডে কিন্তু একটা পণ্যের কোন কোম্পানি তৈরি করেছে, এর এক্সপায়ার ডেট কত, এর প্রাইজিং কত, বিস্তারিত তথ্য থাকে। এই বারকোড স্ক্যান করে কিন্তু আপনি এই পণ্যটা আসল না নকল সেটা যাচাই করতে পারবেন। তো এই গুগল লেন্স ব্যবহার করার, এই গুগল লেন্সের মাধ্যমে কিন্তু আপনি বারকোড স্ক্যানিং করতে পারবেন, বারকোডের ভিতরে কি লেখা আছে সেই জিনিসটা পড়তে পারবেন। ঠিক তেমনি কিউআর কোড যে রয়েছে আপনার, কিউআর কোডগুলো আপনি এর মাধ্যমে স্ক্যান করতে পারবেন গুগল লেন্সের মাধ্যমে। তাহলে যে কোনো পণ্য কেনার সময় আপনি যদি এই পণ্যটার বারকোডটা স্ক্যান করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন পণ্যটা আসল না নকল। গুগল লেন্সের আরেকটা জনপ্রিয় ব্যবহার হলো আপনার কোনো একটা লোকেশন খুঁজে বের করা, কোনো একটা ল্যান্ডমার্ক, কোনো একটা লোকেশন খুঁজে বের করা। ধর এই ছবিটা আপলোড করে যদি গুগল লেন্সকে বলেন যে এই লোকেশনটা কোথায়, গুগল লেন্সই আপনার জন্য এই জায়গাটা খুঁজে বের করবে। তাহলে যে কোনো জায়গার ছবি গুগল লেন্সের মাধ্যমে আপনি খুঁজতে পারবেন যে এটা কোন জায়গার ছবি, এর লোকেশনটা কোথায়, এটা পৃথিবীর কোন দেশে বা কোন শহরে অবস্থিত। এরপরে আরেকটা গুগল লেন্সের বিজনেস কার্ড। আমরা অনেক সময় বিভিন্ন কার্ড দেখি না, যেখানে ফোন নাম্বার থাকে, ইমেল অ্যাড্রেস থাকে। আপনি এইসব কার্ড জাস্ট স্ক্যান করে কিন্তু এই কার্ডের ইমেল অ্যাড্রেসটা আপনি কপি করতে পারবেন, কাউকে ইমেল পাঠাতে পারবেন, অথবা ডাইরেক্ট এই কার্ডটা আপনার কার্ডটা স্ক্যান করে এখান থেকে ফোন নাম্বারটা আপনি কল দিয়ে ফেলতে পারবেন। জাস্ট আপনার ফোন নাম্বারটা লেখা লাগবে না, জাস্ট এখান থেকে স্ক্যান করে কিন্তু আপনি এটা ইউজ করতে পারতেছেন। এছাড়াও গুগল লেন্স স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার সহযোগিতা করে। আপনার বিভিন্ন হোমওয়ার্ক, ম্যাথমেটিক্যাল ট্রাম্পের সলিউশন আপনি গুগল লেন্সের মাধ্যমে করতে পারবেন। ধরেন কোনো একটা ম্যাথ আপনি এই সলিউশনটা করতে পারতেছেন না, বা কোনো একটা ম্যাথ ভুল হয়েছে কিনা, সেই জিনিসটা কিন্তু আপনি গুগল লেন্সের মাধ্যমে ছবি তুলে সেই সলিউশনটাও গুগল লেন্সের মাধ্যমে বের করে দেবে। তো গুগল লেন্স আপনার ম্যাথমেটিক্যাল সলিউশনও কিন্তু করে থাকে। তারপর আপনার রিয়েল এস্টেট, এটা আমাদের দেশে না বিদেশে এটা সবচেয়ে বেশি প্রচলিত। কোন এলাকায় কোথাও বাড়ি বিক্রি হচ্ছে, রিয়েল এস্টেটের বিভিন্ন তথ্য কিন্তু আপনি গুগল লেন্সের মাধ্যমে খুঁজে পাবেন। ফ্যাশন ডিজাইনিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনার পোশাক পরিচ্ছদ কেনার ক্ষেত্রে এটা আপনাকে হেল্প করবে। ধরেন আপনি একটা নতুন কোনো ড্রেস কাউকে পরতে দেখছেন, এই পোশাকের ছবিটা যদি থাকে তাহলে কিন্তু আপনি এই পোশাকের ছবিটা তুলে গুগল লেন্সের মাধ্যমে সার্চ দিয়ে খুঁজে বের করতে পারবেন এই পণ্যটা কোথায় বিক্রি হচ্ছে। তো আজই আপনি গুগল লেন্সটা ডাউনলোড করে আপনার ফোনে ব্যবহার করা শুরু করে দেন, এটা আপনার অনেক কাজে আপনার কাজে লাগবে। আর আপনার ওয়েব ব্রাউজারে কিন্তু আপনি এই ক্রোম ব্রাউজারে গুগল লেন্সের ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ডিজিটাল মার্কেটিং এবং টেক রিলেটেড ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।